সিলেটের অন্যতম পশুর হাট কাজির বাজার পশুর হাট। এই হাটে জমে উঠেছে অসংখ্য দেশি বিদেশি গরুর। এখানে দেখা যাচ্ছে আমাদের সাবেক মেয়র আরিফুল হকও আসছেন গরু দেখতে অথবা ছাগল দেখতে। এখানে গরু ছাগল, অসংখ্য গরু ছাগল, অসংখ্য প্রজাতির গরু ছাগল উঠেছে। বেশ একটা ক্রেতার সমাগম দেখা যাচ্ছে না এই মুহূর্তে, তবে ঈদের আগ রাতে হয়তোবা ক্রেতার সমাগম থাকবে। বিক্রেতারা একের পর এক গরু নিয়ে ঢুকছেন এবং কিছু কিছু ক্রেতারা তাদের পছন্দের গরু এবং সাধ্যের গরু ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছেন। তো আমরা এই গরুর হাটটি ঘুরে ঘুরে দেখছি এবং গরুর হাটে অসংখ্য হৃষ্টপুষ্ট এবং তাজা এবং বড় সড়ো বিভিন্ন প্রজাতির গরু উঠেছে এবং সাথে সাথে ছাগল, ভেড়া, দেশি বিদেশি ছাগল, ভেড়া, পাশাপাশি অনেক ক্রেতারা ক্রয় করছেন ওনাদের সাধ্যের মধ্যেই। এই সিলেটের কাজির বাজার গরুর হাটটি অনেক অনেক পুরনো ঐতিহ্যবাহী একটি গরুর হাট। সিলেটের আশপাশ এবং সিলেট সিটির আশপাশ লোকেরা এই হাট থেকেই তাদের সাধ্যের মধ্যে সেরা গরুটি ক্রয় করে নিয়ে যান পবিত্র ঈদ উল আজহার জন্যে তাদের যে গরু কোরবানি, সেই গরু কোরবানির জন্যে এই হাট থেকেই সিলেটের আশেপাশের সকল ক্রেতারা এসে ক্রয় করে নিয়ে যান। আশাস্বরূপ গত বছরের চেয়ে এই বছরের গরুর দাম বিক্রেতারা একটু বেশি হাঁকাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন। তবে ক্রেতারা আর একটু সময় অপেক্ষা করছেন যে যদি শেষ সময়ে তাদের ক্রেতাদের সদয় হয় যে দাম হাঁকাচ্ছেন, যে উচ্চ দাম হাঁকাচ্ছেন, সেটা থেকে তাদের সাধ্যের যে দাম আছে সেই দামে যেন ক্রয় করা যায়। আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি সিলেটের কাজির বাজার গরুর হাট থেকেই।